মায়াপুর গ্রামের উপর দিয়ে একটা নদী বয়ে যায়। আগে অনেকে এই নদীকে বলতো মা, কেউ বা তাকে ভালোবেসে বলতো মায়ের ঈশ্বরী। তাই এই নদীর নাম হয়েছিল মাতেশ্বরী। আগে এই নদীতে সকাল থেকে রাত অবধি ছিল মানুষের অবাধ যাতায়াত। তবে বছর পাঁচেক আগে এক রাতে হঠাৎ বিধ্বংসী সাঁড়াশাড়ি বানে দুটি নৌকো ডুবে গিয়ে মাতেশ্বরী নদীর গায়ে কলঙ্ক লেগে যায়, বহু মানুষ মারা যায়। আর সেই ঘটনার পর এই গ্রামের অধিকাংশ লোক মাতেশ্বরীকে ভয় পেতে লাগল। পারাপারের জন্য ঘুরে পথে অন্য গ্রামের একটা ব্রিজ ব্যবহার করত। ক্রমশ ভুলে গেছে এককালে তাদের সকলের প্রিয় মাতেশ্বরীকে। মানুষজন না আসাতে নদীরও যেন রাগ হলো। পাড়ে আর ঘাটে ঝোপঝাড় গেল ভরে, যেন যত্নের অভাবে মা মাতেশ্বরীর আয়ু কমে আসছে। শুধুমাত্র মন প্রাণ দিয়ে মনে রেখেছে একজনই, ভৈরব মাঝি। এনার বাবা কৈলাস ছিলেন এই নদীর মাঝি। এখন বাড়িতেই হাতের কাজ করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু ভৈরব মাঝি নৌকো চালায়।
বাবা, আমি এলাম, তুমি ভাত খেয়ে ওষুধটা খেয়ে নিও। আজ নৌকা বেয়ে একটু ওই উত্তর পারে যাব, ওই পারে যদি পারাপারের একটু লোক হয়।
খোকা, তোকে কতবার বলছি এখন আর নৌকা চালিয়ে পেট চলবে না। আমাদের এই মাতেশ্বরী নদী আজ কলঙ্কিত।
এই কলঙ্ক খুঁজবে বাবা, মা বেশি দিন তার সন্তানদের উপর তো রাগ করে থাকবে না। সেই ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখে আসছি, আমি ওই নদীর মাঝি হব, ভৈরব মাঝি।
তোর মনে নেই সেই পাঁচ বছর আগের ঘটনা? মনে পড়লেই তো আমার গায়ে এখনো কাটা দেয়, তাই তো আমার ভয় করে। ও নদী বড়ই ভয়ঙ্কর, যদি তোরও কিছু হয়ে যায়।
কষ্ট নিশ্চয়ই মাতেশ্বরীও পেয়েছে। মাতেশ্বরীকে আমি মায়ের মতো ভালোবাসি বাবা। খারাপ ঘটনা ঘটেছে বলেই মাকে কেউ ভুলে যায়? সবাই বলে এই নদীর মাঝি হয়ে কি হবে। সেই ছোট্ট থেকে মনের কষ্ট, ভালো লাগা, আনন্দ সব তোমার কাছে এসে বলেছি। কত দিন রাত আমার কেটে গেছে তোমার কোলে। কিন্তু আমি জানি মা মাতেশ্বরী, তুমি আবার আগের সম্মান ফিরে পাবে, আবার সবাই নির্ভয়ে পারাপার করতে পারবে। আর আজ তুমি জীর্ণ বলে আমি তোমাকে ছেড়ে যাব? কখনো না। আমার বিশ্বাস কোনো চমৎকার কিছু একটা হবেই, তুমি আবার সকলের জীবন রক্ষা করি হয়ে উঠবে, এটা আমার স্থির বিশ্বাস।
দুপুর থেকে সন্ধ্যা হয়ে আসে। আকাশে ঘন কালো মেঘ জমা হয়।
সন্ধ্যা নামতেই শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। টানা এক সপ্তাহ ধরে অবিরাম বৃষ্টি হয়। সকলের কথায় গত দশ বছরে এমন বৃষ্টি তাদের গ্রামে নামেনি। নদী, খাল, বিল জলে পরিপূর্ণ হয়ে ওঠে, আর সেই সঙ্গে প্রাণ ফেরে মাতেশ্বরীর। আকাশ আর মেঘের ভালোবাসায় ভরে ওঠে নদীর বুক। নদী খুব আনন্দে প্রবাহিত হয়।
শুনেছিস, এই টানা বৃষ্টির জলে আবার আমাদের মাতেশ্বরী নদী নাকি জীবিত হয়ে উঠেছে।
হুম, এই অসম্ভব ঝড় বৃষ্টির জলে নদী আবার আগের রূপ ফিরে পেয়েছে।
এই তো এখন এই নদীতে কৈলাস মাঝির ছেলে ওই ভৈরব, ওই তো নৌকা চালায়।
আরে তাই নাকি? তবে চল আজ ওদিক দিয়েই যাই, আমরা তো উত্তরঘাটেই যাব, তাড়াতাড়ি হয়ে যাবে।
চল তবে সেই আগের মতো আবার মাতেশ্বরী নদীর খেয়া পারাপার হয়ে যাই। কিরে মা, যাবি তো?
হুম বাবা যাব, আমার তো খুব মজা হচ্ছে, আমি নৌকো চড়বো।
হুম হুম, চল চল।
বাবা কি সুন্দর লাগছে নৌকোতে বসে, এই নদীটা কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে বাবা।
এই নদীটাই যে বড় সুন্দর, যেই আসবে এর বুকে তারই মন শান্ত হয়ে যাবে।
যা, এ কি বৃষ্টি শুরু হবে নাকি?
এসে তো মহা ভুল করলাম।
বাবা আমার খুব ভয় করছে, আমি তো পড়ে যাব বাবা।
আমাকে জাপটে ধরে থাক মা, নদী খেপে উঠেছে।
হে ভগবান, কেন এলাম আমরা এখানে?
হে ঈশ্বর, হে ঈশ্বর, বাঁচাও আমাদের। মাতেশ্বরী, মাতেশ্বরী, তুমি রক্ষা করো। শান্ত হও, শান্ত হও মাতেশ্বরী, বিপদ বাড়িও না।
মাতেশ্বরী, এতগুলো বছর পর আবার তোমার পথ দিয়ে লোকজন যাতায়াত করছে, এমন সময় এই ঘটনা। আমি জানি, আমি জানি, খুব ভালো করে জানি, এদের কারো কিছু হয়ে গেলে এই গ্রামে আবার তোমার বদনাম রটে যাবে যে তোমার বুকে মৃত্যু আছে। এত বছর পর আবার সেই পুরনো কলঙ্ক আমি তোমার লাগতে দিতে চাই না মাতেশ্বরী। তুমি শোনো, তুমি শোনো আমার ডাক মাতেশ্বরী, মা, মা মাতেশ্বরী,
ভৈরব, ভৈরব, মুখ তুলে চেয়ে দেখ, ওঠ, দেখ আমি মাতেশ্বরী।
মা, মা মাতেশ্বরী,
নদীও যে মানুষকে বড় ভালোবাসে। আমি এত বছর অনেক কষ্টে ছিলাম, তুই ছাড়া আমাকে কেউ বোঝেনি, ভাবেনি আমার কথা। এত বছর ধরে কেবল একমাত্র তুই প্রতিদিন ফিরে এসেছিস আমার কাছে। কলঙ্কের এই কষ্ট যে আমি সহ্য করেছি বছরের পর বছর। তাই সব ঝড় ঝাপটা সহ্য করার পর এখন ঈশ্বরের আশীর্বাদে আর তোর ভালোবাসায় আমি আবার আমার প্রাণ পেয়েছি।
মা, মা গো, তুমি তুমি আমার সামনে এসেছো মা। আমি খুব ভাগ্যবান মা, আমি তোমার দেখা পেলাম, আমি খুব ভাগ্যবান।
ভৈরব, তোর মতো এমন মনের মানুষ পৃথিবীতে থাকলে নদী, পাহাড়, ঝর্ণা সবাই প্রাণ ফিরে পায়। সবাই যে বোঝে না নদীরও প্রাণ থাকে, আত্মকথন থাকে। ভালোবাসা পেলে সবাই বেঁচে ওঠে, আরও একটু প্রাণ পায়। তুই এত বছর ধরে আমাকে মায়ের মতো ভালোবেসেছিস, রোজ ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিস আমার জন্য। তাই ঈশ্বর আবার আমার প্রাণ দিয়েছেন আর আমার নাম দিয়েছেন ইচ্ছে নদী। কোনো সৎ, পরিশ্রমী আর ঈশ্বরপ্রেমী ভালোবাসার মানুষ যদি আমার বুকে এসে কোনো ইচ্ছে প্রকাশ করে, তবে তার মনের ইচ্ছে পূরণ হবে। আর সেই আশীর্বাদের শুরু আমি তোর থেকে করতে চাই। তোর ইচ্ছে আমায় জানা ভৈরব।
মা গো, মা গো, তুমি এই মানুষগুলোকে সুস্থ করে দাও মা। আর আমি যতদিন বাঁচবো এই নদীর মাঝি হয়ে বাঁচতে চাই। তোমার বুকেই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। এইটুকুই আমার ইচ্ছে মা, এইটুকুই আমার ইচ্ছে।
তোর মনের ইচ্ছে পূরণ হবে, ওরা সুস্থ হয়ে উঠবে, আর মৃত্যু পর্যন্ত তোর পরিচয় হবে ভৈরব মাঝি, ইচ্ছে নদীর ভৈরব মাঝি।